করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে যখন উত্তেজনাকর পরিস্থিতি, আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হয়, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসই না ইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে, দুই নম্বর এখানে হচ্ছে বিএসএফ।
হাসিনা আমাদের লোক, হাসিনাকে ওখানে বসাতেই হবে। ওই যেভাবে ওই তামিলনাড়ুর সরকার পাল্টে দেয়, হরিয়ানার সরকার পাল্টে দিলাম, গোয়ার সরকার কিনে নিলাম, এই পশ্চিমবাংলা প্রেসিডেন্ট রুল করে দিলাম, এ তো সব অশিক্ষিত মাল। এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাব, কক্সবাজারটা নিয়ে নেবো, ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টে, এসব স্বপ্ন দেখছে। এবং এই কারণেই ওখানকার উত্তেজনা তৈরি করছে, তোমরা ওখানে গন্ডগোল পাঠাও, আমরা সুযোগ বুঝে, যেমন ওই রাশিয়া ইউক্রেনে ঢুকে গেল।
এবার মৃত্যুদণ্ডের সাজা থেকে লুৎফুজ্জামান বাবরের বেকসুর খালাস পাওয়ায় আবারও রাতের ঘুম উড়ে গেল মোদী সরকারের।
সামনে আরো সময় আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের।
দর্শক, উগ্রবাদী হিন্দুরা বাংলাদেশের বর্ডার গার্ড দিয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে। বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনীর সাথে তাদের হাতাহাতি হয়েছে, তারা জমায়েত হয়েছে। বাংলাদেশ থেকে নাকি হিন্দুদেরকে তারা রক্ষা করার জন্য আসছে। এই মুহূর্তে সিলেট বিয়ানীবাজার সুতারকান্দিতে উত্তপ্ত পরিস্থিতি। দর্শক, সেই ভিডিও চিত্র আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবে এবং আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো ভারতের যমদূত যাকে বলা হতো বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, তিনি মুক্তি পেয়েছেন মৃত্যুদণ্ড থেকে, যিনি সেভেন সিস্টার নিয়ে হুঙ্কার দেওয়ার কারণে তাকে কলা কৌশলে ষড়যন্ত্র করে সতেরোটা বছর পর্যন্ত আওয়ামী সরকার জেলের ভিতরে রেখেছিল এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। দর্শক, সেই ভারতের আতঙ্ক লুৎফুজ্জামান বাবর, মোদির আতঙ্ক, তিনি কিন্তু এখন বেরিয়ে আসছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন বাংলাদেশের অবস্থা আরও খারাপ হতে পারে। উত্তপ্ত পরিস্থিতির জন্য সকলকে সোচ্চার থাকার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। দর্শক, সেই ভিডিও চিত্রটা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো ভারত যে কিভাবে বাংলাদেশের চট্টগ্রাম কক্সবাজার দখল করার গভীর নীল নকশা তৈরি করছে। ভারতেরই একজন হিন্দু নেতা কঠিনভাবে মোদিকে ধুইয়ে দিয়েছেন। দর্শক, সেই ভিডিও চিত্রটা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির হুসেইন, আপনারা দেখছেন আমার ইসলাম ইউটিউব চ্যানেল। তো দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, বিয়ানীবাজার সুতারকান্দিতে এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি, সেই ভিডিওটা একটু পরে তুলে ধরছি। প্রথমে আসুন আপনাদের সামনে তুলে ধরি ভারতের এক ভাই চমৎকার একটি জ্বালাময় বক্তব্য দিয়েছেন মোদী সরকারকে কেন্দ্র করে, তারা যে কিভাবে কলা কৌশলে বাংলাদেশের সাথে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। চলুন সেই ভিডিওটা তুলে ধরি।
বাংলাদেশ একটা আলাদা দেশ ভাবছে, বাংলাদেশের তো বেশি গোলাগুলি নেই, ওদের মিসাইল রকেট নিউক্লিয়ার কিছু নেই, তো বাংলাদেশটা ঢুকে যাব, মানে এটা জিদের ব্যাপার। হাসিনা আমাদের লোক, হাসিনাকে ওখানে বসাতেই হবে। ওই যেভাবে ওই তামিলনাড়ুর সরকার পাল্টে দেয়, হরিয়ানার সরকার পাল্টে দিলাম, গোয়ার সরকার কিনে নিলাম, এই পশ্চিমবাংলা প্রেসিডেন্ট রুল করে দিলাম, এ তো সব অশিক্ষিত মাল, এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাবো, কক্সবাজারটা নিয়ে নেবো, ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টের, এসব স্বপ্ন দেখছে। এবং এই কারণেই ওখানকার উত্তেজনা তৈরি করছে, তোমরা ওখানে গন্ডগোল পাঠাও, আমরা সুযোগ বুঝে। যেমন ওই রাশিয়া ইউক্রেনে ঢুকে গেল, এরা নিজেকে সুপার পাওয়ার মনে করে, ভাবছে বাংলাদেশে চলে যাবে, কিন্তু এই যে পরিণতি হবে, ওখানে রাশিয়া আসবে, চায়না আসবে, আমেরিকা আসবে, পাকিস্তান আসবে। এই যে ফিলিস্তিন, ফিলিস্তিনের মানুষের কাছে খাবার নেই, তাদের হয়ে যুদ্ধ কে করছে? জর্ডান করছে, হুতিরা করছে, ইয়ামানে হুতিরা করছে, ওদিকে ইরান করছে, ওদিকে আরো অন্য অন্য দেশ লজিস্টিক সাপ্লাই দিচ্ছে, রাশিয়া তাদের টেকনোলজি দিচ্ছে, নর্থ কোরিয়া দিচ্ছে। তাহলে পৃথিবীতে বড় বড় সুপার পাওয়ারকে আমরা হারতে দেখেছিলাম। যখন ভিয়েতনামে গেছিল আমেরিকা, দীর্ঘদিন যুদ্ধ করার পর হেরেছে। আফগানিস্তানে কুড়ি বছর যুদ্ধ করার পর হার মেনে চলে গেল। আফগানিস্তানের লোকের কাছে কি টেকনোলজি ছিল, পায়ে চটি ছিল না কিছু ছিল।
দর্শক, তো চলুন এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরি লুৎফুজ্জামান বাবরের সেই অসাধারণ ভিডিওটি, যিনি বের হওয়ার কারণে ভারতের এখন আতঙ্ক তৈরি হয়েছে।
এবার মৃত্যুদণ্ডের সাজা থেকে লুৎফুজ্জামান বাবরের বেকসুর খালাস পাওয়ায় আবারও রাতের ঘুম উড়ে গেল মোদী সরকারের, এমন কথাই বলছেন নেটিজেনরা। ভারত সরকারের অভিযোগ, তিনি সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করে তুলতে চেয়েছিলেন। চীন আর পাকিস্তান মিলে ভারতকে যতটুকু নাকানি চোবানি খাওয়াতে পারেনি তা ঘটিয়েছেন লুৎফুজ্জামান বাবর। তাই একসময় বাবরের নামে কেঁপে উঠত ভারত সরকার। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর পনেরো ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের ষষ্ঠ এবং দু হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম সংসদে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে এবং দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে নির্বাচনে লড়ে তিনি পরাজিত হন। দু হাজার চার সালে বাবর দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন, এমন অভিযোগই ছিল তার বিরুদ্ধে। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেই সময়টাতেই ভারতের জন্য আতঙ্ক বনে যান লুৎফুজ্জামান বাবর। তবে সরবরাহ করা সেই অস্ত্র পরবর্তীতে জব্দ করা হয়। দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হন সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া। এ ঘটনায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির কয়েকজন কেন্দ্রীয় নেতাকে আসামি করে মামলা দায়ের করা হয়। নেত্রকোনা চার আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবর তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। দু হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। এরপর দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের সময় একুশ আগস্ট গ্রেনেড হামলা এবং চট্টগ্রামের দশ ট্রাক অস্ত্র মামলায় লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়।
প্রিয় দর্শক, চলুন এখন আপনাদের সামনে তুলে ধরি সিলেট বিয়ানীবাজারের সেই সুতারকান্দির যে উত্তপ্ত পরিস্থিতি, বাংলাদেশের বর্ডার গার্ড দিয়ে তারা ঢুকে পড়ার যে অপচেষ্টা চালাচ্ছে।
করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখেন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন সংখ্যালঘুদের উপরে এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসই না, ইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা রাখাইছে, দুই নম্বর এখানে হয়েছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এখানে দেখতে পারটা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাদ্যদলের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডে এখানে দৃশ্য দেখেন, জাতীয় পতাকা লগে লইয়া এইভাবে আন্দোলনকারী দেখেন ব্যারিকেড গুলা ভাঙ্গিয়া এইভাবে এইভাবে ভিতরে ঢুকে এখানে দৃশ্য আপনারা দেখতে পারবা। দেখি দেখি দেখি, সর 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 ব্যারিকেড নেই এখানে অবস্থাতে সেক্ষেত্রে দেখতে পারবা হাজার হাজার সনাতনী দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখলা সনাতনী যারা আছেন এই সাইডেও দেখতে পারবা। চিন্ময় প্রভুরে যাতে মুক্তি দেওয়া হয় এটাও একটা মুখ্য দাবি। তার সঙ্গে বাংলাদেশে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন এটাও যাতে তড়িঘড়ি বন্ধ হয় এটা দাবি করিয়া বাংলাদেশ চলো অভিযান হিন্দু ঐক্য মঞ্চ এই আন্দোলনে সারা আসাম থাকিয়া তো সারা বরাকভ্যালি থাকিয়া হাজার হাজার সনাতনীরা এটাতে অংশগ্রহণ করছে। এখানে দেখতে পারতাম আমার দোলাই থাকি আইছেন, আমরা দোলাই দোলাই তো শুনাই দোলাই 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 এবার ক্যান্ডিডেটও আসলা, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট।
দলাই আমারে বন্দুকর কুন্ডানি মারছে, পাঁচ সপ্তাহ আইসি কইছি এই ক্রস কর্ম, এখন আমরা ওইদিকে যাইমু, হয়তো মৃত্যুবরণ করবো কিন্তু ওইদিকে যাইমু, মৃত্যুবরণ করবো ওইদিকে যাইমু।
মানে হাস্যকর বিষয়টা, নিজেদের দেশে মুসলমানদেরকে প্রকাশ্যে দিবালোকে তারা শহীদ করে দিচ্ছে মসজিদ রক্ষার আন্দোলন করে, তারা রেহাই পাচ্ছে না। বাংলাদেশে আসছে হিন্দু রক্ষা করার জন্য তারা, অথচ বাংলাদেশের কোথাও হিন্দু মরে গেছে এরকম কেউ নজির দেখাতে পারবে না। বরঞ্চ নিজের দেশেই নিজেদের মুসলিম ভাইদেরকে, সংখ্যালঘুদেরকে তারা নিরাপত্তা দিতে পারে না। তারা বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা দেওয়ার জন্য গেরুয়া পতাকা নিয়ে, ভারতের পতাকা নিয়ে বাংলাদেশের সীমান্ত দিয়ে জোরপূর্বক ঢুলে ঢুকে যাওয়ার চেষ্টা করছে এবং তারা জমায়েত হচ্ছে বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য। আসো, আন্ডা ভরে দিব পাশা দিয়া তেল সারা। দর্শক, তো চলুন এখন আপনাদের সামনে তুলে ধরি সেনাপ্রধানের সেই বক্তব্যটি, যেখানে তিনি দেশের পরিস্থিতি আরো সংকট হতে পারে বলে সাবধান করেছেন।
এবং সেনাবাহিনী অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি মহান মুক্তিযুদ্ধে সকল বীর শহীদদের এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর বহু সেনা সদস্য দেশে এবং বিদেশে আত্মত্যাগ করেছেন, তাদেরকেও আমি স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আপনারা বীর মুক্তিযোদ্ধা বৃন্দ আমাদের এখানে এসেছেন, আমাদের সম্মানিত করেছেন। আপনাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের পথিকৃৎ। আপনাদের আপনারা খালি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনই করেননি, পরবর্তীকালে সেনাবাহিনী যখন নূতন ছিল, সৃষ্টির সময় থেকে এই সেনাবাহিনীর আপনারা অবদান রেখেছেন। আপনাদের এই অবদানের ফলশ্রুতিতেই আজকে যে সেনাবাহিনী আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেই সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ। দিনরাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। তাছাড়াও আমরা দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। ইউএন মিশনে আমরা কাজ করে যাচ্ছি, বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি, ডিজাস্টারের ডিজাস্টার রিলিফ কাজেও আমরা আমরা করে যাচ্ছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি। এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা, আপনারা যে আমাদেরকে যেভাবে প্রশিক্ষিত করেছেন, যেভাবে মোটিভেটেড করেছেন, যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, তার ফলশ্রুতিতে আজকে এই সেনাবাহিনী এই বর্তমান জায়গায় আছে। এটার কৃতিত্ব অবদান সম্পূর্ণই আপনাদের। আপনারা আমাদের দোয়া করবেন যেন আমরা ভবিষ্যৎ সময়ে, সামনে আরো সময় আছে, একটু ডিফিকাল্ট সময়, পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের আজকে যেই সামান্য কিছু উপঢৌকন দিলাম, আমরা অত্যন্ত, আর আজকে শান্তিকালীন যে পদক যারা প্রাপ্ত হলেন তাদেরকেও কাজ করি, ইনশাল্লাহ আমরা এই দেশের এই ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব, একটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব। আজকের এই অনুষ্ঠানে আবার আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা এসে আমাদের সম্মানিত করেছেন। এই অনুষ্ঠান যারা সুন্দরভাবে আয়োজন করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।